ন্যায়ের দণ্ড আজ শঙ্কা ভরে, ধর্ম রক্ষা করতে না আর পারে।
দৈত্য নিষূদিনী হয়ে এসো মা, এসো দেবী ভদ্রকালী সংহার।
পুরাকালে দারুকাসুর তার তপস্যায় মহাদেবকে সন্তুষ্ট করে বর লাভ করেন। অসুরকুলের স্বভাব অনুযায়ী দারুকাসুর বরপ্রাপ্ত হয়েই আরম্ভ করল ক্ষমতার আস্ফালন। লুণ্ঠন করল ত্রিলোক, স্বর্গ, মর্ত্য, পাতাল। তখন মহাদেব তার তৃতীয় নয়ন থেকে সৃষ্টি করলেন দেবী ভদ্রকালীকে।
काली काली महाकाली, काली काली महाकाली भद्रकाली रुद्रनेत्राग्निसम्भूते भद्रमाशु प्रयच्छ।
জগৎপতির কণ্ঠের বিষ করেছি ধারণ দেহে আমার, দমন করব দ্বারকাসুরে সেই বিষে পাবে না পার। ঘোর যুদ্ধে হু হুঙ্কারে ডাকছি আমি তোকে, কার বিষে করিস বড়াই, কার বিষ দেখি বাঁচায় কাকে। আয় মূঢ় অসুর, তোকে ভদ্রকালী ডাকে, তোর প্রাণ ভোমরায় বিঁধব তোকে। ভদ্রকালী ডাকে, ভদ্রকালী ডাকে।
এই ঘাম যার গায়ে ছিটিয়ে দেবে, তার গায়ে গুটি বসন্ত হবে।
এ কি হলো হায়, প্রাণ বুঝি যায় যায়। এ কি হলো হায়, প্রাণ বুঝি যায় যায়। এ দেহ ছেয়েছে মোর মারে গুটিকায়, জ্বলে যায় প্রাণ জ্বলে যায়, জ্বলে যায় প্রাণ জ্বলে যায়। এ কি হলো হায়, প্রাণ বুঝি যায় যায়। তোমারই আদেশে আমি বধ করি দ্বারকাসুরে, তোমারই আদেশে আমি বধ করি দ্বারকাসুরে। তবে কেন এ জ্বলন দিলে মোরে অঙ্গ জুড়ে, দিলে মোরে অঙ্গ জুড়ে? নাথ হে তোমার লীলা বোঝা দায়, জ্বলে যায় প্রাণ জ্বলে যায়, জ্বলে যায় প্রাণ জ্বলে যায়। তোমারই তো ত্রিনয়নে জন্ম মম, পাপ যদি করে থাকি ক্ষম হে ক্ষম, রক্ষা করো মোরে এই যাতনায়। জ্বলে যায় প্রাণ জ্বলে যায়, জ্বলে যায় প্রাণ জ্বলে যায়, জ্বলে যায় প্রাণ জ্বলে যায়।
মণিদ্বীপ নিবাসিনী দেবী কখনো কখনো ভদ্র ভগবতী নামেও ভক্তদের কাছে প্রকাশিত হন।